হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে যে কোনো ঝাপসা ছবি, অস্পষ্ট ছবি আমরা কিভাবে ক্লিয়ার করব, কিভাবে ঠিক করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা গ্যালারিতে চলে যাব, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এই ফটোর উপর ট্যাপ করব। তো দেখেন এই উমর ভাইয়ের এই পিকটা দেখেন একদম ঝাপসা, এখানে এটা ক্লিয়ারভাবে বোঝা যাইতেছে না। তো আমরা কিভাবে এটা ঠিক করব, কিভাবে এটা স্পষ্ট করব, করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এখানে ট্যাপ করব। তো ট্যাপ করার পর এখানে সার্চ বার ট্যাপ করব। আমরা সার্চ বার ট্যাপ করার পর এখানে ফটো রিস্টোর লিখে দিব। আমরা এখানে লিখে আছে, আমরা এটা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদের এখানে দুটি ওয়েবসাইট চলে আসছে। ওয়েবসাইটের মধ্যে প্রথমটার মধ্যে আমরা ট্যাপ করব। এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে আপনি সহজে কী করতে পারবেন, কাজটা করতে পারবেন। তো আমরা এই লিঙ্কের উপর ট্যাপ করব। এই লিঙ্কের উপর ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে আমরা এই গেট রিস্টোরিং ফটো এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের এখানে চলে আসছে, আমরা একটু উপরে চলে যাব। এখান থেকে যেমন আছে এখানে তিন চারটা অপশন শো করতেছে। এখান থেকে যেটার মধ্যে আছে আমরা এটার মধ্যে রাখবো। আমরা একটু উপরে চলে যাব। তো এখান থেকে বলতে ক্লিক আপলোড ফটো, যেটা আপনি স্পষ্ট নাই, যে পিকটা নাই ঠিক নাই, ওইটা এখানে আপলোড করতে পারবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি শো করতেছে, PNG, JPG ও জেপিজি। এখানে ম্যাক্স 10 MB পর্যন্ত আপনি কি করতে পারবেন, আপলোড করতে পারবেন। তো আমরা এখানে ট্যাপ করে আমরা ফটোটা কী করে দিই, সাবমিট করে দিই। এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা ফটোটা নিয়ে নিই, এখানে ট্যাপ করব, এখানে ডান বাটন ট্যাপ করে দিব। তো ডান বাটন ট্যাপ করার পর দেখেন আমাদের এটা কিন্তু কাজ প্রসেসিং হচ্ছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। কিছুক্ষণ ওয়েট করার পর দেখেন আমাদের ফটোটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা এটা এখন কিভাবে গ্যালারিতে নেব, গ্যালারিতে নেওয়ার জন্য আমরা এখানে ট্যাপ করব। আপনার এটা আসলে আপনি একটা রিমুভ করে দিবেন, ক্লোজ করে দিবেন। তো আমরা ক্যারেটটাকে রিমুভ করে দিই। ওইখানে ট্যাপ করার পর আমাদের এখানে চলে আসছে, দেখেন এটা ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখন এখানে ট্যাপ করব, এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এটা হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখেন এটা একদম স্পষ্টভাবে আমাদের হয়ে গেছে। আমরা এখন গ্যালারিতে গিয়ে দেখি আমাদের পিকটা কেমন হয়েছে। তো আমরা গ্যালারির পর ট্যাপ করব। তো ট্যাপ করার পর দেখেন এটা আগের পিক, আমরা যেটা নিয়েছি এটা দেখেন এটা কিন্তু অনেক ক্লিয়ার হয়ে গেছে। দেখেন এটা এটা আর এটা অনেক ডিপেন্ড। দেখেন এটা একদম একদম ঝাপসা, আর এটা দেখেন এখানে এটা একদম ক্লিয়ার। তো এভাবে কি করতে পারেন, আপনার নষ্ট ফটোকে ঠিক করতে পারেন না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।